আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমার ব্রয়লার বাচ্চার তৃতীয় দিন শুরু হলো। তো আলহামদুলিল্লাহ বাচ্চা একটা বাচ্চা মারা গেছে আজ। কালকে রাত্রে মানে আমি দেখে গেছি বাচ্চাটা আসলে দুর্বল ছিল। দেখলাম যে ওকে ধরে আমি দু একবার ওষুধের পানি খাওয়াই দিছি, তারপরও আসলে রাত্রে মানে মুরগিগুলির না পায়ের চাপায় ও আর ওইভাবে উঠে দাঁড়াইতে পারে নাই, মানে এমনিতে দুর্বল ছিল, উঠে ওইভাবে চলাফেরা করে নাই, যার কারণে <clears throat> দুর্বল থাকার কারণে ও মারা গেছে। আপনারা অলরেডি শর্ট ভিডিওতে দেখেছেন। তো যাই হোক, আজকে আমি পেপার এবং চট উঠায় দেব, কারণ আটচল্লিশ ঘন্টা হওয়ার পরে আমি এটা প্রতিবারই বোর্ডিংয়ে করি। আটচল্লিশ ঘন্টা পেপার এবং চটটা আমি রেখে দেই, তারপরে আমি উঠায় দেই। তো ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। তো যখন আমি ইসের পর উঠায় দেবো, আমি পানির পাত্রগুলিও কিন্তু ওই আমার যে স্ট্যান্ডগুলি আছে স্ট্যান্ডের উপরে পানির পাত্রগুলি দেবো, যাতে করে পানির পাত্রে কোনো নোংরা না হয়। তো দিনে কিন্তু আমার মুরগিকে আমি সাদা পানি দিয়ে দিচ্ছি, দিনে সাদা পানি চলবে। এই যে দিয়ে দিলাম স্ট্যান্ডে, দেখুন সুন্দরভাবে পানি খাচ্ছে, খাবার খাচ্ছে। আর মাশাআল্লাহ মুরগিগুলোর দেখুন গঠনগুলি কিন্তু একদম গোলাকার, মানে খুবই শরীর তুলতুলে। তো আসলে আমার রস বাচ্চাটা এর আগেও আমি নিয়েছি, সেই অভিজ্ঞতাই বলতেছি। বাচ্চাগুলি ছোট হলেও বাট সুন্দর বাচ্চা। তো একটা বাচ্চা কাটা গেল আজকে, তো এখন একশো নিরানব্বই পিস আছে। আর আমি দিনের পানি শুধু সাদা পানি চলবে। তো ইনশাল্লাহ রাত্রে কালকে যে দিয়েছিলাম মোরা প্লাস প্লাস এবং অ্যামক্সিসিলিন সিভিভেট, এটা কিন্তু আমি টানা তিন দিন কন্টিনিউ দেব। তো এই দুইটা ওষুধ কিন্তু আমি এর আগেও আপনাদেরকে বলেছি, মাত্র টোটালি একশো দশ টাকা। তো একশো দশ টাকার ওষুধ আমার কন্টিনিউ তিন দিন চলবে। অ্যামক্সিসিলিন সিভিভিট সিভিভেট এটা কিন্তু আপনার অ্যান্টিবায়োটিক। এই দুইটা ওষুধই আপনার প্রতি এক লিটার পানিতে এক গ্রাম করে দিতে হয়। তো এটা প্যাকেটের গায়ে লেখা আছে, তারপর অনেকে যেহেতু জানতে চান সেই জন্যই বলতেছি। তো যে কোনো ওষুধই তিন থেকে পাঁচ দিন আপনার কোর্সটা কম কমপ্লিট করতে হয়। যদি আপনি একদিন করেন আর বাকি আর না করলেন, সেই ক্ষেত্রে কিন্তু মেডিসিনটা ওইভাবে কাজ করবে না। সাময়িক সময় আপনাকে কাজ করবে, পরবর্তীতে আবারও কিন্তু মানে প্রবলেম হবে, মানে যে জন্য আপনি মেডিসিনটা দিয়েছেন সেই মেডিসিনের কিন্তু কাজ হবে না।
তো যাই হোক, আমি এখন রাত্রের ভিডিও দেখাবো আপনাদেরকে। তো এই যে রাত্রের বেলায় আমি অলরেডি ওদের রাতের পানিতে, এখন রাত নয়টার উপরে বাজে, সাড়ে নয়টার দিক। তো সাড়ে নয়টার সময় আমি ওদেরকে পানিতে কিন্তু ওই তো অ্যামক্সিসিলিন, সিভিভেট এবং মোরা প্লাস, যেটা প্রতি লিটারে এক গ্রাম করে দুইটাই, মানে এক লিটারে ওটা এক গ্রাম, এটা এক গ্রাম, দুই গ্রাম, আপনাদের বুঝতে সুবিধার্থে বলতেছি। তো এটা আমি কন্টিনিউ তিন দিন চালাবো রাত্রের পানিতে। আজকে কালকে দিছি, আজকে দিলাম, আর ইনশাল্লাহ কালকে দেবো। দেওয়ার পরে তারপরের দিন ইনশাল্লাহ আবার রানীক্ষেতের ভ্যাকসিন রাত্রে করার সম্ভাবনা আছে। তো আজকে দেওয়ার পরে কালকে রাত্রের পানিতে চলবে সারাদিন, আবার সাদা পানি চলার পরে তারপরের দিন রাত্রে কিন্তু আমি ওদের রানীক্ষেতের ভ্যাকসিন করার ই আছে। তো ওটা পঞ্চম দিন রাত্রে হবে। আজকে যেহেতু তিন দিন চলতেছে, কালকে চতুর্থ দিন রাত্রে দেব এবং পঞ্চম দিন রাত্রে যেয়ে ভ্যাকসিন করব। তো যাই হোক, কন্টিনিউ আপনাদেরকে এভাবে ধারাবাহিকভাবে প্রতিদিন ভিডিও করব এবং আশা করি সবাই যে প্রতিদিন ভিডিও দেখলে আপনাদের বুঝতে অসুবিধা হবে না। যারা ছোট খামারি তাদের জন্য কিন্তু খুবই সুবিধা, কারণ আমি কোনো সময় বলি না বড় খামারি আমার কাছ থেকে শিক্ষা নিক, তবে বড় খামারিদের সাথে আমার যোগাযোগ হয়, তাদের কাছ থেকে আমি শিখি, শিখে এবং সেটাই আমি আমার ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরে। এবং ছোট খামারি যারা নতুন উদ্যোক্তা আছেন তারা আমার ভিডিও দেখে কিন্তু একটা ধারণা পায় বা পরবর্তীতে তারা কিন্তু খামারে আগ্রহী হয়। তো আশা করতেছি আমার কাছ থেকে বড় খামারিদের শিক্ষণীয় আছে কিনা জানি না, তবে তারা নিজের উদ্যোগেই করবেন, কারণ আমার অল্প মুরগিতে আমি যে পরিমাণ মুনাফা আদায় হয়, আপনারা যদি ওই পরিমাণ আশা করেন সেটা আসলে আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি যেটা করি সেটাই আপনাদেরকে বলি। এতে করে যারা ছোট খামারি আছে তারা উদ্যোক্তা হিসাবে পরবর্তীতে কিন্তু ভালো একটা উদ্যোগ নিতে পারে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই জন্য আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।